আজ কিন্তু এসব কালেকশন গুলো দেখাতে চলেছি সেগুলো শুধুমাত্র আপকামিং ব্রাইডদের জন্য, যারা নতুন কনে হতে চলেছে তাদের জন্য স্পেশালি থাকছে এই কালেকশন। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের কালেকশন। আজকের কালেকশন থাকছে পার্ল সীতাহার। দেখো কতটা সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে এবং নিচে থাকছে ফ্লাওয়ার মোটিভ, খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। এর ওয়েট থাকছে মাত্র 4 গ্রাম 875 মিলি। দেখো নেক্সট কালেকশনটা ইউনিক কালেকশন তো বলা যেতেই পারে। দেখো এটা পুরোটাই রয়েছে অর্ধ সূর্যাকৃতি এবং নিচে থাকছে একটি চেন। দেখো এটাও খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যখন পরবে অবশ্যই সবাই জিজ্ঞাসা করবে কি কোথা থেকে নিয়েছো, তো অবশ্যই এগুলো নিতে তো হবেই আপকামিং ব্রাইডদের জন্য। দেখো নেক্সট কালেকশন থাকছে ফ্লাওয়ার মোটিভের উপরে। দেখো এখানে তিনটে ফ্লাওয়ার মোটিভ থাকছে। এছাড়াও নিচের কালেকশন গুলো দেখো, নিচে কিছু ওয়াটার ড্রপ অ্যাড করা রয়েছে। এগুলো সবই থাকছে একটা থেকে একটা টোটালি ডিফারেন্ট কালেকশন। এটা দেখো, এটা থাকছে লাইট ওয়েটের মধ্যে, খুব খুব সব থেকে লাইট ওয়েটের মধ্যে থাকছে। দেখো ডিজাইনটা টোটালি ডিফারেন্ট রয়েছে। নিচে থাকছে ঝুড়ি এবং তার সাথে থাকছে কিছু ছোট ছোট ড্রপ। নেক্সট আরেকটা কালেকশন তোমাদের দেখাই স্পেশালি ব্রাইডদের জন্য। দেখো স্কোয়ার মোটিভের মধ্যে রয়েছে, নিচে পান থাকছে এবং এছাড়াও থাকছে ওয়াটার ড্রপ। প্রত্যেকটা নিয়ে কালেকশনটা দেখো ভীষণ সুন্দর হয়ে উঠেছে। এটার ওয়েট থাকছে মাত্র 4 গ্রাম 45 মিলি। তো আর দেরি কিসের, যাদের সামনেই বিয়ে তারা চলে আসো চিত্রা জুয়েলার্সে এত সুন্দর অসাধারণ কালেকশন গুলো পেতে।